আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব চুই পিঠা বা জিরা পিঠার রেসিপি। বানানো খুবই সোজা, একদম প্যাকেট সেমাই দিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি জিরা পিঠা বা চুই পিঠা। এটাকে আমি দোকান থেকে কিনে এনেছি, প্যাকেটের মধ্যে যেগুলো পাওয়া যায়, যে কোনো মুদি শপেই কিন্তু আপনারা এগুলো কিনতে পাবেন। তো এখন এই পিঠাটাকে আমি একটু পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিব। বেশি কিন্তু ধোয়া যাবে না, না হলে কিন্তু এগুলো নরম হয়ে যাওয়ার চান্স থাকে। হালকা একটু ধুয়ে আমি পানিটাকে ফেলে দিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটা কিন্তু ফুল ক্রিম, অর্থাৎ এটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। সাথে দিয়ে দিব দারচিনি, এলাচ আর তেজপাতা। এগুলো আমি দুই তিনটা করে ভেঙে ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই দুধটা ঘন হবে আর খুব ভালো হবে টেস্টটা। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, সাথে আরও একটু চিনি। এখন এই চিনিটা, দুধটা আর মশলাগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন যেই পিঠাটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই পিঠাটা এখানের মধ্যে দিয়ে দিব। পিঠাটা দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। দশ মিনিট এটাকে লো আঁচে জাল করে নেওয়ার পরেই কিন্তু দেখতেই পারবেন পিঠাগুলো খুব সুন্দর মতো হয়ে এসেছে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে কিশমিশ আর বাদাম। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর যখন এটা এরকম ঘন হয়ে যাবে তখনই আমরা চুলা থেকে নামিয়ে নিব। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা আর দেখতেও কিন্তু অনেক লোভনীয়, আর বানানোটাও কিন্তু খুবই সোজা, দেখতে তো পারলেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।